মানুষ মারা যাইতে ও সময় তার ফালকি আইয়া হাজির হয়। ফালকি কোনটা? মেরাজ। কোন মেরাজ বলে যে মেরাজে হে আলা ইল্লিনের মধ্যে যাইতো। মুমিন মারা যাওয়ার লগে লগে তার লাগিয়া জন্নত থেকে ফালকি ছাড় হয়, ফালকি ফাটানি হয়, ফালকির মধ্যে তার রুহরে উঠানি হয়, মেরাজের মধ্যে তার রুহটা উঠানি হয়, আর এই মেরাজে তার উপর দিকে
লইয়া যায়। তুমি আখেরাতর ফালকি কোনখান জোগাড় করছো? ও বাইরে দুনিয়া তুমি নিত্য নতুন গাড়ি শুনছো। ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমাহু ফায়াকুলু রাব্বি আকরামান ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহু ফায়াকুলু রাব্বি আহানান। আল্লাহ মানুষরে ইমতিহান লয়, পরীক্ষা করে। কোন সময় মানুষে আল্লাহ সম্পদ দান করে, যে সময় মানুষে আল্লাহ পরীক্ষা করে, মানুষের সম্পদ দিয়া পরীক্ষা করে, ইজ্জত দিয়া পরীক্ষা করে। ফাআকরামাহু ওয়া নাআমা, আল্লাহ ইজ্জতি বানায় মানুষে, এলাকার মানুষে, বাইরা মানুষে, যেদিকে যাইবা সেই দিকে তোমার ইজ্জত, তোমারে তুলো তুলো খতরা। ও নাআমা, আল্লাহ তোমারে নিয়ামত দান করেন, গরর সম্পদ, বাইরা সম্পদ, হর দিকে আওলা দখল দান খতরা। ব্যবসাত গেলে ব্যবসার মধ্যে বরকত, আর আপনি যেদিকে যাইবা সেই দিকে আল্লাহ বরকত দেন। আল্লাহ কইতরা আমি তোমারে পরীক্ষা করি। ইবতিলা, ইবতিলার অর্থ হইল কি ইমতিহান। এই সময় বন্দায় হয় কিতা ফায়াকুলু রাব্বি আকরামান, আল্লাহ আমার বড় ইজ্জতি বানাইছি নাই। আল্লাহ কইতরা যে আমি বন্দারে তারে সম্পদও দেই, ইজ্জতও দেই, আর হে হয় আল্লাহ আমার বড় ইজ্জত দিতরা, সম্মানই বানাইছে। তে ইজ্জত দিয়া সম্পদ দিয়া আল্লাহ পরীক্ষা খতরা, মনে মনে ভিতরে ভিতরে খুশ।
এক সময় আইব অপর জায়গার মধ্যে আল্লাহ ফরমাইন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ কইতরা আমি বন্দারে পরীক্ষা করি, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', তার দিলের মধ্যে মনের মধ্যে ডর পয়দা করিয়া দেয়, যেদিকে যায় সেদিকে সে ডরায়, রুজিত যাইতো ডর করে, এদিকে গর খানি নাই, গর নিজের গর খানি নাই, বাচ্চাইন্তরে খানা দিতে পারেন না। এক তো ডর, বাইরে বারইলে দুশ্মনে আক্রমণ করবা, আর না হয় হিংস্র প্রাণীয়ে আক্রমণ করবা, আর অপর দিকে ফেটে মানেন না, ফেটর কুদায় গরো টিকতে দেন না, আইস তাইস করের পেরেশানির মধ্যে। আল্লাহ হইতরা এই সময় আমি পরীক্ষা করি, ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আর এর মাঝেও কিতা যা তুড়াতুড়ি আসলো, নদীর খান্দা বায় দেখা যার, ইবেটার অভাবেও দেখা দিছে, গরো নাই খানি, জমিন যে টুকরা আসলো এখানে নদীয়ে ভাঙ্গিয়া নের গিয়া ইলা হয় নাইনি। ও নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস, এর মাঝে দেখা যায় বেটার তুড়া আশা ভরসা আসলো, ফুয়াগু মোটামুটি একটা ফায়াখালা ওর বাইরে যাইতে পারে না, এলাকাত রুজি রোজগার করবো, আমরা রে খাওয়াইব, জুয়ান তাকড়া ভুয়া। ওনাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি, ছেলেটাও মারা যায়, জুয়ান ছেলে মারা যায়, এই সময় আর কিতা বরদাস্ত হইব কোন চাই? এক তো নাই গরো খানি, নিজের পেটর কুদা কত সময় সহ্য করা যায়, ছোট ছোট বাচ্চা ইনতে যে সময় কইন বলে মাইগো বাদ দেও, মাই কইন নাইনি, মাই বাদ দেও, মাইর মতো মজা আর নাই, আম্মা আর যেটাও ডাকো মাইর লেখান শব্দ মজা আর কুচ্ছুত নাই, যেতেও স্ট্যান্ডার্ড পারো, মাই খোয়ার বাদে যে মজা ইগু ই শব্দ ই মজা ইগু অন্য কোনো শব্দত পাওয়া যায় না, মাইর মাঝে যে মজা, মাই শব্দ যেটা, মাই বাদ দেও, মাই বাদ দেও হওয়ার বাদে মায়ে বড় চেষ্টা করেন জাদুরে খাওয়াইবার লাগে, কিন্তু মায়ে গরো খানি পাইতরা না, কেমনে জাদুরে খাওয়াইতা। বাবা খাদ্য তালাশ করতে করতে কোনো দিকে রুজি পাই না, মানুষে রুজি দে না। বড় মুসিবতর মধ্যে রুজিত গেলেও ডরাইতরানি দুশ্মনে আক্রমণ করিলার, হিংস্র প্রাণী এনি রাস্তাত রাখিলার। এই বিপদের সময় ফুয়াও মারা যার, হি বেটা জমিন আর কতখান ডাবিয়া নের গিয়া, না হয় নদীয়ে বাঙ্গিয়া নের গিয়া। ও নাফসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, থোড়া উড়ি জিঙ্গা লাগাইছিলা, ইগনাই তো ইয়া ফুক ফলি গেছে। লাল বইনা আর কত জাত বইনা আছে নাইনি, হ্যাঁ সকলটা ইয়া পাই দিছ। এখন যাইতা কোনবাই, যাইবার পথ নাই নাইনি, বড় মুসিবত। হায় রে হায়। আল্লাহ কইতরাও আমার বন্দা, ইটা যেটা মুসিবত সম্পূর্ণ আমি তোমার সামনে তুলিয়া ধরছি, তুমি দেখরাই, এই সময় তুমি কিতা করো আমি দেখতাম। কোনো ঘাট নাই, যাইবার কোনো পথ নাই। ওতার লাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কইছিল, ও আবু যর, এমন এক সময় আইব যে সময় ফিতনা ও পরিমাণের দেখা দিব, ও পরিমাণের বুকায় দেখা দিব, পেটর ক্ষুধার কারণে তুমি জেলাখান মুসল্লা টাট টাট বিছাইল নাইনি, বস্তার টাট বিছাইয়া মুসল্লা আগে আসলো, এখন তো কাপড়ের বাইর হয়ে গেছে। অনুরূপভাবে তুমি পড়িয়া রইবাই, খাদ্য পাইতাই নাই, হালাল খাদ্য পাইতাই নাই, হালাল খাদ্যর কারণে টাট বস্তার টাটর মতো পড়িয়া রইবাই, কিন্তু হারাম খাদ্য সামনে আইব, এই সময় তুমি কিতা করবাই? হারাম খাদ্য সামনে আইব, এবাই লিবুল ভাইবাই, সামনে ঢেউ মারে খানিয়ে, সুদি টেকা দিয়া খানা খাইলে তিত্তা লাগে না কড়ুয়া না টেঙ্গা? হ্যাঁ, সুদি টেকা দিয়ে খাইলে টেঙ্গা লাগে না নি? না, টেঙ্গাও নাই, কড়ুয়াও নাই, তিত্তাও নাই, হ্যাঁ খালি মজা লাগে নাই নি? মজা লাগে, দাবিয়া খাইলেও মজা লাগে।
যে কোনো উপায়ে তুমি রুজি করো, খানা এক সমান তার টেস্ট থাকবো, তোমার সালন বানানির মধ্যে তার স্বাদ আইব, কিন্তু এই স্বাদটা হারাম দি দেরায় না হালাল দি দেরায়। হারাম মুখ দিয়া টেস্টটা লড়ায় না হালাল মুখ দিয়া লড়ায়। আল্লাহ ফরমাইন আমি তোমারে ইমতিহান করমু, পরীক্ষা লইমু, এক্সামও ফালাইমু, তোমারে হর ধরনের মুসিবতের মধ্যে ফালাইমু। ওয়াম্মা ইজা মাবতালাহু ফাকাদার আলাইহি রিজকাহু ফায়াকুলু রাব্বি আহানান। আল্লাহ ফরমাইন যে সময় তোমার রিজেকের মধ্যে টান দিমু, জেলা ট্রেনের কিতা কইল ওগু টান দেওয়ার লগে লগে, হ্যাঁ ইমার্জেন্সি, এগু টান দেওয়ার লগে লগে জাগাত খাড়া নাইনি। আল্লাহ তোমার ইমার্জেন্সি সাইরবাদি সামনে দি সারাই, ইবায় বিপদ এও বায় বিপদ, আগে দিও বিপদ, খরে দি ফিরিতায় হেও বায় দেখো বিপদ, পিছে দি বাঘে কুদাইয়া লইয়া আর আগে দি দৌড় দিছ গিয়া দেখা বাল্লুক খাড়া, হ্যাঁ ডাইনে দি দৌড় দিছ দিয়া গিয়া দেখছো বনালাত্তি, হ্যাঁ ফিরিয়া ফিরিছো বাউয়ে দি, বাউয়ে দি গিয়া দেখো অজগরে আ মেলিয়া বইছে, এখন যাইতায় কুম্বায় চাচা বড় বিপদ নাইনি। এই সময় তোমারে বাঁচাইতো কে? ও আল্লাহ হর দিকে বিপদ দিয়া তোমার এমন ভাবে আজমাইশের মধ্যে ফেলাইবা। এই আজমাইশের সময় তুমি কোন রাস্তায় যাও, সামনে দি যাইতায় না পিছে দি যাইতায় না, ডাইনে দি না বামে দি, কোন দিকে তুমি যাইতায়? বলে তুমি যে রাস্তার মধ্যে আছো রাস্তা তো টল থাকিও, কোন রাস্তা? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা জবান দি পড়ি এটার মধ্যে মুসলমান হল, আমি আমার কথা কইয়ার নামে মুসলমান, একিন ফুরা নাই, একিন ফুরায় না। একিন যদি পরিপূর্ণ হয়ে যায়, সামনে যে পিছনে যে বাঘে কুদার, বাঘর বাই ফিরার লগে লগে বাঘে তার মাথারে নত করি লইব। সামনে বলুক যেটা বাল্লুক যেটা আছে, বাল্লুকর সামনে যাইতে সময় বাল্লুকে মুখ ফিরাইয়া সরি যাইব। বনাল হাতিয়ে দেখার লগে লগে বনাল হাতিয়ে তার ফুট দে নিচে দি নিব গিয়া, হ্যাঁ অজগরে আটাই নিব। এই সময় যে সময় পরিপূর্ণ একিন হয়ে যায়, কলিমার উপরে যে সময় মানুষের ইয়াকিন হয়ে যায়, আল্লাহর উপরে ইয়াকিন হয়ে যায়, বিশ্বাস হয়ে যায়, এই সময় পরিপূর্ণ মানুষ মুমিন বনি যায়। আর মুমিনর লাগি ফরমাইন, মুমিনর লাগি আল্লাহ তাআলায় জাহানোর যত মখলুক আছে সমস্ত মখলুক হকলরে মুমিনর সামনে নত করিয়া দিলাই। সারা মখলুক ইটা পরীক্ষা যেটা আল্লাহ কইতরা ইটা আমরা রে সারা লইতানি বলে না, আগলা নবী হকলরে এইরকম পরীক্ষা ইমতিহান লইছুন। আইয়ুব আলাইহিস সালাতু সালাম রে আল্লাহ ইমতিহান লইছুন, কত বড় বিপদ বেমার দিছুন, যে বেমারের কারণে সমস্ত শরীর ফসিয়া ফাঁকিয়া গলিয়া যায়, ফসিতে ফসিতে শরীর তাকিয়া পানি বাহিরর ফুকে আটিতরা রাওয়ায়তর মধ্যে আনইন, ফুকে খাইতে খাইতে চকু আইয়া ফুক বাহির হই যাইতরা, ফুক হাতর মধ্যে লইছেন, লইয়া ফুকরে খুঁন্দে, ও আল্লাহর মখলুক আমি নি কোনো কষ্ট দিলাম, তুমি বাহির হইয়া পড়ি যারায়। হায় রে হায়, হায় রে হায়, ধৈর্য ধরিয়া থাকছেন, আমার সামান্য গাইলা হওয়ার পরে ধৈর্য ধরতাম পারি না, বলা নাইনি, সামান্য গাইলা হওয়ার পরে জখম হওয়ার পরে ধৈর্য ধরতাম পারি না। আল্লাহ ইমতিহানের মধ্যে ফলছেন পড়িয়া ধৈর্য ধরুন নবী নাইনি, ওতার লাগি তো এরা নবী রসুল বঞ্চন, ধৈর্য করাইছেন, ধৈর্য ধরা লাগে। যারা উজাই মারে তারা ধৈর্য ধরে সন্ধ্যার থাকি লইয়া ফজর পর্যন্ত ধৈর্য ধরে ঠান্ডা খায়, পানির ঠান্ডা এবং আবহাওয়ার ঠান্ডা সারা সহ্য করে ধৈর্য ধরিয়া থাকে, তে গিয়ে উজাই মারে, ওলা নাইনি। নবী রসুল হইতে হইলে ওলা খান ধৈর্য ধরা লাগে। আমার নবীর ধৈর্য নাইনি, আখেরি ধৈর্য এরকম আর খেয়ে কষ্ট দিছে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সম্পদ পৃথিবীরে সম্পদ বানাইয়া দিছেন, পাহাড় পর্বতরে রাসূলুল্লাহর লগে সোনা গয়না বানাইয়া দিছেন, কিন্তু আল্লাহর হাবিবে সোনা গয়নার বায় চাইছেন না, সম্পদর বায় চাইছেন না। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, আজওয়াজে মুতাহারা তখন থেকে রাওয়ায়াত আয়, আল্লাহর হাবিবর মাসকে মাস যায় গুজরিয়া যায়, চুলার মধ্যে আগুন জ্বলে না। হ্যাঁ, রাত্রিবেলা চুলা আগুন জ্বলে না। খেজুর খাইয়া খাইয়া সম্পদ নাইরি, রাত ফুয়ানির লগে লগে বুঝাই দিয়া মাল আল্লাহর হাবিবর সামনে আয়, মরুভূমির জাহাজ দিয়া বুঝাই করিয়া মাল সামনে আয়। আওয়ার লগে লগে দেখুন আমার তাকি আরো দুর্বল মানুষ আছেন, তারার কাছে বিলীন করিয়া দিলাই, তারার কাছে বাটিয়া দিলাই। খুঁজিয়া রাখতে পারেন না, তুড়া তুড়া যার হিস্সা যতটুকু আছে ততটুকু দেন, এর চেয়ে বেশি খেয়রে দেন না। আমরা তো বৎসরের লাগিয়া জোগাড় করিয়া তাই অগ্রহায়ণ মাস আর ধান খাটিমু, মাড়া দিমু, মাড়া দিয়া উগারক চৌকা হোক ওটার মধ্যে আমরা লোড করিয়া তুই সারা বছরের খানা তৈয়ার করে রাখলাম। ওলা নাইনি, হ্যাঁ উন্দরর লাখান উন্দরে 6 মাসের খানি কমপক্ষে রেডি করি তয়, আমরা তো ওলা তৈ নাইনি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, গরিব মানুষ যে মানুষের ঘরের মধ্যে দুই বেলা খানি নাই, দুই বেলা কুর খানি নাই হে গরিব। দুই বেলা কুর খানি যার ঘরের মধ্যে আছে ইনার গরিব নাই, ধনী। সুবহানাল্লাহ হইতা নাই। আমরা এক মাসের খানি থাকলেও এই গরিব, এক বৎসরের খানি থাকলেও তাহলে আমরা গরিব দরিয়ার নাইনি, আমরা গরিব বাবিয়ার। হায় হায়। তো আল্লাহ তাআলা ফরমাইন, আমি পরীক্ষা করি, সম্পদ দিয়াও পরীক্ষা করি, তোমার সম্মানী বানাইয়াও পরীক্ষা করি, ইজ্জতি বানাইয়া পরীক্ষা করি, তুমি সম্পদ পাইয়া কিতা করডাই, এই সম্পদ কিয়ত বেখরডায়, বিলাসিতাত বেখরডায়নি। ঘর বাড়ি এক বাড়ি আছে আর এক বাড়ি, ও বাড়িরে হাজাই ফাড়াইয়া কি পর্যন্ত হাজানি বিল্ডিং আছে, একতলা দুতলা বিল্ডিং আছে, ফলনায় বানাই লইছে তিনতলা, ফলনাতেই সুন্দর হইতো আমার বিল্ডিং খইয়া আপনি চারতলা বানারায়। ফলনায় দিছে এক কালার দামি, তার কালার দিয়া করায় না, তার থেকে আরো সুন্দর কালার আনতাম, সোনালি কালার। গরর যে কালার আসলো ওটা ফালাইছো, ব্রাশ মারিয়া ফালারায় ফালাইয়া ফিরিয়া নতুন কালার দেরায়। বিলাসিতার যার নাইনি, টাকাটা কি যার, বিলাসিতার যার। আল্লাহ কইতরা কিতা, আমি সম্পদ দিছি তোমার ইমতিহানর লাগিয়া, তোমার পড়োশির মানুষ দুর্বল, খাওয়ার পার না, ঘর বানাইতে পারেন না, আর তোমার ঘরের কালার দে গত বছর কালার দিসলাই, এই বছর মেশিন লাগাইয়া কালার ফালারায়, ফিরিয়া মেশিন দি নতুন কালার দেরায়। 10,000 টাকার কালারে ওই যায় গরো, ও গরো 1 লক্ষ টাকার কালার ব্যবহার করডায়, ফলনার তাকি আমার ঘর সুন্দর হইতো।
ও বাইরে আল্লাহ ফরমায়, আমি তোমার সম্পদ দিছি দিয়া তোমার ইমতিহান করিয়ার ইমতিহান লইয়ার তুমি লক্ষ্য করো, লক্ষ্য করো, খেয়াল করো। তুমি তো দুনিয়ার সৌন্দর্যের পিছনে পড়ি গেছো, দুনিয়ার সৌন্দর্যের পিছনে পড়িয়া তুমি দৌড়ারায়, তোমার সম্পদর দবদবাই দেখারায়, বড়াই দেখারায়, তোমার এই সম্পদর দবদবাই থাকতো নাই, বড়াই থাকতো নাই। আমার গাড়ি আছে কয়েক কান, লাল্লাহ চাইলে সপ্তাহের ভিতরে সমস্ত গাড়ি ধ্বংস হয়ে যাইব। এখান ছুটিছে খালাই নইয়া, হ্যাঁ, আর ওখান ছুটিছে আয়জল হইয়া, হ্যাঁ, এখান মেঘালয় হইয়া যার আর ওখান আইজল যাইতো, ঘন্টার ভিতরে শুনবাই ওদিকে ওখান পড়ছে, ওদিকে ওখান পড়ছে, আর না হয় আর ওখান গেছে গিয়া অ্যাক্সিডেন্ট করছে, হ্যাঁ, আর ওখানেও তুমি আসলে তোমারে লইয়া শেষ, ঘন্টার ভিতরে চতুর্দিকে তোমারে বিপদে ফাইলিব। গুরুরি তকব্বুরি আল্লাহ পছন্দ করে না। আল্লাহ ফরমাইন গুরুরি তকব্বুরি যেটাই তৈল গিয়া আমার চাদর আমার চাদর লইয়া লড়াই করিও না, খাড়াখাড়ি করিও না। তুমি তাই না আমার চাদর লইয়া বড় তাইর চাদর লইয়া লড়াই করিও না, খাড়াখাড়ি করিও না। বড় তাইর চাদর হইল আমার টাই, আমার চেয়ে বড় কেউ নাই। তুমি তাই ফিকির করো, তোমার তানোর আখেরাতর ফিকির করো। সামান্য দিনের লাগি জমিনের মধ্যে আমি দান করছি, এই জমিনও সামান্য দিনের লাগি দিছি। কতদিন বলে আই খাইল করে হায়াত আমরার কত বেশ দূর গেলে 80, হ্যাঁ, 80 ক্রস করেন কতজন মানুষে? শত এক 10 জন মানুষে, 10 জনও নাই। বর্তমান জমানাত শত 10 জনও 80 ক্রস করেন না, এর আগে শেষ হয়ে যায়। আমার বয়স হয়ে আসছে 50, আর না হয় 60। আমার আল্লাহ সম্পদ দিছেন, এখন সারা জাড়ি লাইয়ার নাইনি। কিয় জাড়িয়া গাড়ি এখান লইছি, লইয়া ফইলা বলেরো, এর বাদে স্করপিও, এর পরে বার হইছে বেলনো বলে আরো খান লইলাই, এর বাদে আরো ইটা হিতা বাহিরর নিত্য নতুন গাড়ি অকল বাহিরর, কোটি টাকার সম্পদ, কোটি টাকার গাড়ি বাহির হইছে। আপনার সম্পদ আছে, এপ্লাই করদায় বলে এই গাড়িটা আমার লাগে, সপ্তাহের ভিতরে আর না হয় মাসের ভিতরে লাগে, টেকা দেরায় ডালরায় গাড়ি আইয়া যে আখেরাতর গাড়ি যেখানে তুমি চলিতায় ইখানোর দিকে লক্ষ্য খসলাইনি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন যে মানুষ যে সময় মারা যায় ওই সময় তার গাড়ি আইয়া যে, মানুষ যে সময় মারা যায় এই সময় তার গাড়ি আয় নাইনি, মেয়েরা যায়।
মানুষ মারা যাইতে ইন্টারনেটও সার্চ খরচ করার লগে লগে বাহির হইছে যে 2022 ইংরেজির 2022 ইংরেজির নভেম্বরের 21 তারিখ একটা গাড়ি উদ্বোধন হইছে, নতুন নিত্য নতুন গাড়ি, বড় সুন্দর গাড়ি, হাজাই ফাড়াইয়া কয়েক লক্ষ টাকা, 60 লক্ষ টাকার গাড়ি যেমনে দেখছো দেখিয়া তোমার জান গেছে গিয়া, তুমি বুকিং করিলা রায় বলে এই গাড়িটা আমার প্রথমে লাগবো, এলাকার সর্বপ্রথম এই গাড়িটা আমি খরিদ করতাম। ও বাইরে একটা বার লক্ষ্য খসলাই নি আখেরাতর গাড়ি দেখান, এই গাড়িটা খরিদ কিতাদি করতা একটা বার চাইছনি? তুমি যে সময় মারা যাইবে তোমার বাবা মারা গেছেন, তোমার মা মারা গেছেন, তোমার আত্মীয় স্বজন মারা গেছেন, তুমি ফালকি দেখছো না? রাসূলুল্লাহ ফরমাইন, মানুষ যে সময় মারা যায়, মারা যাওয়ার সময় আল্লাহ তার কুদরতি ফালকি ফাটাইয়া দে। কুদরতি ফালকি সামনে আয়, কুদরতি ফালকি। আল্লাহ তাআলা ফরমাইন, নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। ও আমার গোলাম বান্দা, আমার বান্দা বান্দি হল, তোমার যে সময় রূহটা বাহির হয়, বাহির হইতে আমি তোমার কিনারার মধ্যে থাকি, ওয়ালাকিন লা তুবসিরুন, তুমি তাই না আমারে দেখরায় না, আমি তোমার একদম নিকটে আছি, তোমার কি অবস্থা তুমি লক্ষ্য করতাই না, তোমার রূহটা কেমনে বাহিরর, তুমি বড় পেরেশানির মধ্যে। মানুষের আশা কত সময় পর্যন্ত থাকে? বলে মানুষের যে সময় ফাওয়ার নিস্তাই ফাওয়ার থাকি মারি মারি আয়, হাঁটু পর্যন্ত মারে, এখনো মানুষের আশা ভরসা থাকে, কোমর পর্যন্ত মারছে, এখনো আশা ভরসা থাকে, সিনাত যে সময় আই যাইব ওই সময় মানুষের আশা ভরসা হরি যায়। আমি আর বাস্তব নাই, যে সময় মানুষের রূহ সিনাত আই যায়, বুকুর কাছে আই যায়, নিচ ঠান্ডা হয়ে গেছে, আওলা দখল কিনারাত বইছেন, আওলা দখল কিনারার মধ্যে বইছেন বইয়া, বাবার কিনারার মধ্যে বইছেন বইয়া, বাবার চেহারা বাই সাইত্রার বাবা এই সময় শ্বাসটা নিত্রা বরি বরি, মাইয়া শ্বাসটা নিত্রা বরি বরি, আর না হয় সাকরাতে পাইছে, একবার শ্বাস টান দেন, শ্বাস টান দেওয়ার পরে দ্বিতীয় শ্বাস দিতে পারেন না, শ্বাস গ্রহণ করতা পাত্রা না, গেড় গেড় করে টান দেওয়ার লগে লগে একটি যায় গিয়া শ্বাস টান দেওয়া যায় না।
পানিও যায় না, গলাউলা সমস্ত শুকাই গেছে, পানি দিলে যায় না। মানুষ মারা যাওয়ার আগে চারজন ফরিস্তা মানুষের সম্মুখে আইয়া হাজির হই। চারজন ফরিস্তা মানুষের সম্মুখে আইয়া হাজির হই। হাজির হইয়া ফরমাইন, ও আল্লাহর বান্দা, আমি সমস্ত পৃথিবী সফর করলাম, সফর করিয়া বহু খাদ্যদ্রব্য পাইলাম, তোমার মুখের মধ্যে খানা দেওয়ার মতো ইলা কোনো একটা দানাও তোমার লাগে আমি পাইলাম না। বড় আফসোস, হায় হায়। ই ফরিস্তা আইয়া বন্দারে কইল, ও আল্লাহর বন্দা, আমি সারা দুনিয়া জাহান চক্কর দিলাম, সমস্ত জাহানও খানি আর খানি, হর ধরনের খানি আছে, কিন্তু তোমার লাগে তোমার মুখের মধ্যে দানা দেওয়ার মতো একটা দানাও আমি পাইলাম না। এই আফসোস করেন করিয়া করেন, আর বেমারিয়ে নরবায় সাইন সাইয়া খালি ফেটর কুদায় তো বিত্তর কলিজা পর্যন্ত সিঁড়িলার ফেটর কুদায়, কিন্তু মুখ খানা দেওয়ার পরে উয়া খুইয়া ছাড়ি দে, হিবাই যায় না, আল্লাহর হুকুম নাই। সামান্য পরে আর একজন আইন আইয়া ফরমাইন দেও, আল্লাহর বন্দা, আমি সমস্ত জাহান সফর করলাম, সফর করিয়া দেখলাম সমস্ত পৃথিবীর মধ্যে পানি আর পানি জল, কিন্তু তোমার মুখের মধ্যে এক কাতরা জল ডালিবার মতো আমি জল পাইলাম না। আটলান্টিক মহাসাগরবর্তী তোমার পুষ্কুরুনিত কুয়ার মধ্যে, তোমার ঘরের মধ্যে, তোমার ফ্লাক্সের মধ্যে, হ্যাঁ তোমার ফ্রিজের মধ্যে, তোমার একদম নিকটে তোমার হিতানো পানি দেখিয়ার আওলা দখলে পানির গ্লাস লইয়া আসেন, পানির বোতল লইয়া, মিনারেল ওয়াটার লইয়া। হজ যদি খেয়েও যাইন জমজমর পানি পর্যন্ত মাথার কিনারার মধ্যে লইয়া আওলা দখলে আফসোস খতরার নয়নর জল চরিত্রা, আজকে আমার মার কয়েকদিন হয়ে গেছে কাতরা পানি গেছে না। মাই গো, জমজমর পানি এক ফুটা খাও না কইয়া মুখ দেওয়ার লগে লগে সিদিকে যায় না, গলাত গিয়ে আটটি যায় খালি গেড় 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 গেড়। এখন শ্বাস ফালাইতে আর অসুবিধা হয়, ই ফুটাইতে সেরা বেড়া করে বিন খাইলি বারবার। হায় হায়, এই মুসিবতের সময় ও বাইরে তোমার একে উদ্ধার করবো। আল্লাহ ফরমান, নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। তোমার একদম নিকটে আমি। এই সময় তো আমরা আল্লাহ বলি যে ইয়ার দুনিয়া তো আল্লাহ বলছি, আখেরাতের সময় খান্তা তো আল্লাহর ইয়াদ আর না। দুনিয়ার যদি জোয়ানকির সময় আমার দবদবাইয়ের সময় যদি আল্লাহ ইয়াদ থাকতা, আল্লাহ তাআলার জেহেনের মধ্যে মনের মধ্যে রাখতাম, তো আমার মরণের সময় আল্লাহ তাআলার ফাইল।